ঋষভকে তুলে এনে এবার সোজা বিয়ের পিঁড়িতে বসলো দুর্গা। হ্যাঁ বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিকে ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি যে দুর্গা ঋষভের বাড়িতে হাজির হয়ে যে সমস্ত কথা বলেছে এবং যে কাণ্ডগুলো ঘটিয়েছে তাতে করে ঋষভের বাবা মা দুজনেই বেশ অবাক হয়েছে। সেই সাথে দুর্গা ঋষভকে নিজের মনের কথাগুলো জানিয়ে তাদেরকে আরও বেশি অবাক করে দিয়েছে। যদিও ঋষভের বাবা মা দুর্গার সাথে ঋষভের বিয়ে দিতে রাজি হয়নি, কিন্তু দুর্গা তার ফোনের মেসেজগুলো দেখিয়ে ঋষভের বাবা মাকে রীতিমতো চুপ করিয়ে দিয়েছে। এরপর দুর্গা ঋষভকে টানতে টানতে বাইরে নিয়ে আসে এবং ঋষভের মুখ থেকে ভালোবাসার কথাটা শুনতে চায়। আর ঠিক সেই সময় স্বয়ম্ভু দুর্গার কাছে ফোন দেয়। এরপর দুর্গা তার মা জগদ্ধাত্রীর সাথে কথা বলতে থাকে আর বলে, ও যদি আমাকে ভালোবাসে তাহলে সেটা সোজাসুজি বলে দেবে ভালোবাসি, আর যদি না বাসে তাহলে বলে দেবে ভালোবাসি না। এরপর দুর্গা ঋষভকে বলে, তারপরেও কিন্তু তাতে কোনো যায় আসে না, হ্যাঁ তুলে নিয়ে চলে যাব আর নিয়ে গিয়ে সোজা বিয়ে করে নেব। তখন এই কথা শুনে ঋষভ রীতিমতো অবাক হয়ে যায়, অবাক হয়ে যায় জগদ্ধাত্রী নিজেও। তো বন্ধুরা, দুর্গা যদি এবার সত্যি ঋষভকে তুলে নিয়ে গিয়ে বিয়ের পিঁড়িতে বসে তাহলে সেটা দেখতে আপনাদের কেমন লাগবে? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।